কোথায় আমাদের জবা ফুল আজকে হয়েছে। ওই স্লিপ খেয়ে যাবি, হাত ধর বাবার। সকালবেলা ছাদে ঘুরছে।
এই যে এই পাতাগুলো নিয়ে যেতে হবে গো, চাল কুমড়ো।
চাল কুমড়ো পাতাগুলো। সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটি শুরু করছি, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। পেয়ারা গাছে আবার পেয়ারা এসেছে, কয়েকটা পেয়ারা পেরে নিয়েছি, আবারও পেয়ারা এসেছে, বেশ কিছু পেয়ারা এসেছে। আজকে অমাবস্যা লাগবে আমার। ও এই দেখো বন্ধুরা, সজনে গাছটায় কলম করেছে, ওটা কলম করেছে। কি কি দিয়ে কলম করেছে গো?
ওই কোকোপিট, গোবর সার, বালি, মাটি।
কোকোপিট, গোবর সার, বালি, মাটি এগুলো দিয়ে কলম করেছে।
ডাঁটাগুলো কত হয়েছে দেখাবে এবার।
সজনে ডাঁটা, অনেক সজনে ডাঁটা এসছে। সজনে ফুলও পড়েছে কয়েকদিন, দুদিন মতো সজনে ফুল তুলে বড়া খাওয়া হয়ে গেল। দেখো অনেক সজনে ডাঁটা এসছে আমাদের, এবারে আসছে। বৃষ্টি কমেনি আজকে, তাও আকাশের অবস্থা দেখো কিরকম। আর আমাদের ছাদটা একদম স্লিপারি হয়ে গেছে। আর এই মেয়েটা দেখো সকাল পাঁচটার সময় উঠেছে, উঠে এখনও শোয়নি, ছাদে আসবে এখন। এই দেখো বেগুন গাছে এখন বেগুন আসছে, প্রত্যেকটা বেগুন গাছেই বেগুন ধরেছে। একটু বৃষ্টিটা কম হতে নীলকণ্ঠ গাছেও ফুল একটা ফুটেছে। ওই দেখো ওইখানে একটা ঝিঙে হয়েছে ঘর টাইপের।
হ্যাঁ, এই যে
ও এগুলোই অনেক বড় বড় হয়ে গেছে।
এই তো একটা দুটো তিন চারটে হয়েছে এটাতে।
এই দেখো এই গাছের লঙ্কাগুলো দেখো, বেশ বড় বড় হয় লঙ্কাগুলো, আর ইয়ে ঘি ঘি একটু গন্ধও করে।
তুমি কি বলছো?
আমি দেখিনি এগুলো। এই দেখো আমাদের এই লঙ্কা গাছগুলো এই লঙ্কা ধরেছে। এই যে এই লঙ্কাগুলো না একটু ঘি ঘি সেন্ট করে, বেশ ভালোই লঙ্কা এসছে। এই রকম যতগুলো গাছ ছিল সব কটাই হয়েছে। কোথায় এইটা ঢাকা দিয়ে দিয়েছো বোধহয়।
ওটাই।
এইদিকেও যে লঙ্কা গাছ ছিল, ওই আমরা আমরা সেন্ট লঙ্কা বলি, মানে আমি নাম জানি না ওটা কি বলে, আমি বলি সেন্ট লঙ্কা। এই যে, ও বাবা, এই গাছটা এই লঙ্কা গাছ, এই যে এই গাছটাও এই লঙ্কায় হয়েছে, প্রচুর ফুল এসছে।
হুম। ওটা তো হয়েছে ওই যে।
ওইটাও বড় বড় হয়ে গেছে।
হুম।
এই দেখো লঙ্কা গাছের গোড়ার দিকটা কিরকম বস্তা দিয়ে বেঁধে দিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। ওই দিকের লঙ্কা গাছগুলোও এভাবে বেঁধে দিয়ে, এই দেখো এই দিকের লঙ্কা গাছগুলোও, এই যে সব লঙ্কা গাছগুলো এইভাবে গোড়ার দিকে বেঁধে দিয়েছে। তার কারণ হচ্ছে এই যে এটাও বেঁধে দিয়েছে, এর কারণ হচ্ছে লঙ্কা গাছের গোড়াগুলো এই কারণে ঢেকে দিয়েছে, কারণ ও মানে লঙ্কা গাছে কম জল লাগে। এবারে এখন এত অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির জন্যে গাছগুলো গাছের পাতাগুলো কুঁকড়ে যায়। এবার বস্তাগুলো দিয়ে ঢাকা দিলে অতিরিক্ত জলটা পড়বে না। আর তোমাদেরকে তো দেখালামই যে জলটা কম পড়াতে পাতাগুলো কিরকম বড় বড় হয়েছে আর লঙ্কাগুলোও এসছে, আর প্রচুর পরিমাণে লঙ্কা হয় এখানে। এই যে এখানে ময়দা মাখছি, লুচি করব ঠাকুরের জন্য। ময়দা মেখে নিয়েছি, ময়দা মাখা হয়ে গেছে। এবার এটাকে ঢেকে রাখি। লুচি বানাবো আর সুজি বানাবো, ততক্ষণে এটা একটু থাকুক, ততক্ষণে আমি ময়দাটা মেখে নিয়েছি, এবারে রেখে দিই একটা সাইড করে। ময়দাটা এই সাইডে থাক, আমি ইন্ডাকশানটা বার করি আর ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিই। এখন সকাল নটা বাজে, ফুল তুলতে এসছি। ওই যে দাদার হাত ধরে ওকে তোলো, ওই কিলা ডাকছে। আমাদের এক প্রতিবেশী ডাকছে, আমার মেয়েকে দেখতে চাইছে, মেয়ে ছাদে এসেছে তো দেখতে চাইছে। তাহলে আমি ফুলগুলো তুলে নিই। আজকে অমাবস্যা, কালকে অমাবস্যা লেগেছে সাড়ে এগারোটা নাগাদ আমাদের এখানে কলকাতায়। আর আজকে এই সাড়ে এগারোটা বারোটা নাগাদ কাটবে। তো আমি একটু ঠাকুরকে ভোগ দেব, কিন্তু কালকে দিতে পারিনি। আমি যেহেতু সন্ধ্যাবেলা ভোগ দিই না, আর তারপরে কথা হচ্ছে সন্ধ্যাবেলা তো মেয়ে জেগে থাকে, করতে পারি না। আজকে ভেবেছিলাম সকাল সকাল উঠে করে দেব, তো সকাল সকালই মেয়েও উঠে পড়েছে। এবারে আজকে যেহেতু ছুটির দিন, ওই জন্য ওর বাবা একটু রেখেছে, আর আমি এখানে ঠাকুরকে ভোগের ব্যবস্থা করছি।
এখানে লুচি বানিয়ে নিয়েছি, আর এখানে একটু সুজি বানাচ্ছি ঘি দিয়ে। আজকে এটাই মাকে ভোগ দেব। আজ আমার পুজো দেওয়া হয়ে গেল আমার, এখন ঠাকুরকে দর্শন করিয়ে দিলাম। এই যে এখানে ভোগ দিয়েছি।
পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি নিচে চলে যাব। আর আমার আমি তো এখানে পুজো দিচ্ছি, আর আমার মেয়ে নিচে কী করছে দেখবেন, চলুন একবার।
এই দেখো দিদি স্কুল চলে গেছে। এই মা, দিদির বইটাই কি করছিস? রাখ রাখ দিদির বই রাখ।
পড়াশোনা
দিদির বইয়ে পড়াশোনা করতে হবে না, খাতায় পড়াশোনা করো।
পড়াশোনা
হ্যাঁ খাতায় পড়াশোনা করো। আমি বললাম খাতায় লেখ, বলছে খাতা নিয়ে কি পড়াশোনা করব, আমি দিদির বই পড়াশোনা করব। দেখো দিদির টেবিলে বসে গেছে, টেবিলটা নিয়ে দিদির বই খাতা সব নিয়ে বসে গেছে। ও পড়াশোনা কি করবি তুই?
পড়াশোনা করবো, পড়াশোনা।
পড়াশোনা করবে?
হ্যাঁ,
আচ্ছা, পণ্ডিত আমার বসে পড়েছে রে, মন দিয়ে পড়াশোনা করছে কিন্তু। ও
আমি মন দিয়ে পড়াশোনা করছি আমি।
আর তুমি মন দিয়ে পড়াশোনা করছো?
হুম,
হ্যাঁ, গুড গার্ল তো তুমি, তাই না? হ্যাঁ। আর দিদি?
এটা পড়াশোনা করছি করে।
ও দিদিও পড়াশোনা করছে?
হুম,
আচ্ছা চলো খাবে, চলো
না না, আও,
চলে এসো, চলে এসো,
না না না
চলে আয়।
না
কি বললি তুই?
না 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 না, খালি দশ না, এখানে
আচ্ছা চলে এসো। কি করছিস?
আমি পড়াশোনা করছি, পড়াশোনা করছি।
তারপর তারপর আর কি বললি?
তারপর আমি সব বললাম।
তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে এগারোটা বাজেনি, এগারোটা কুড়ি মতো হয়েছে। আজকে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে। এখন রান্নাঘরে কিছু কাজ আছে, আমি কমপ্লিট করে নেব। আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, নইলে প্রত্যেক দিন সাড়ে বারোটা আর একটা, এইটাই হচ্ছে তার ফিক্সড ঘুমানোর টাইম। তো আজকে ঘুমিয়ে পড়েছে। আমিও আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করলাম না। এখন ভিডিও দিতে এমনিই একটু অনেক দেরি করে ফেলছি, অনেকটাই দেরি করে করে ভিডিও দিচ্ছি। একসঙ্গে মানে যেরকম আমি আগে সপ্তাহে দুটো করে ভিডিও দিতাম, এখন সেরকম হচ্ছে না। সপ্তাহে একটা করে ভিডিও দিতেও একটু অসুবিধা হচ্ছে, তার কারণ এখন লাইভটা আমাকে কন্টিনিউ করতে হচ্ছে। তার কারণটা আমি আমার ব্লগেই বলে দিয়েছি কেন এইভাবে লাইভটা করতে চাই। লাইভটা করতে অসুবিধা হচ্ছে অবশ্যই, কারণ সংসারে কাজ করে আমি তো ফেস লাইভ কোনোদিনও করতে পারছি না, তো এইভাবেই করছি। তোমরা যারা যারা আমাকে সময় দিতে চাও লাইভে এসে সময় দিও, দাও, তোমরা অনেকেই দাও, তার জন্য অনেক ধন্যবাদ। আর যারা দিতে চাও তারা এসে দিও, আমিও সবাইকেই হেল্প করব। আমাদের সবাইকে সবাইকে নিয়েই এগিয়ে চলতে হবে। তো বন্ধুরা, এখানেই আজকে ব্লগটা শেষ করছি। আর বেশি কথা বললাম না, বেশি ভিডিওটাও আর বেশি বড় করলাম না ব্লগটা। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য, আমার নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পিঙ্কির পাঁচ কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো বাই বাই।